আরে চলে তো যাবেনি।
কি মা, এখন তো দেখলে, বলেছিলাম না সময় হোক তোমরাই বুঝবে, তোমরাই দেখবে আমি কেন এই ছেলেকে বিয়ে করতে রিজেক্ট করেছিলাম আর কেন ওই দিন ওই ধরনের ড্রেস পরেছিলাম।
ইয়ে কই বাবাজি, আসতে বলো মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ, এখনই চলে আসবে। মা
আসতেছে।
নাউজুবিল্লাহ, এটা কাকে নিয়ে এসেছেন? মেয়েকে নিয়ে আসেন।
কেন, এটাই তো আমার মেয়ে।
কি বলছেন? এই আপনার মেয়ে?
হ্যাঁ।
আমরা কি মেয়ে দেখতে আসছি না সার্কাসের জোকার দেখতে আসছি?
শুনুন, আমার মেয়ে পোশাক যেমনই পরুক না কেন, আমার মেয়ে খুবই ভদ্র।
দেখুন, আমার বাবা আমাকে বলে নিয়ে এসেছে একটা ভদ্র মেয়ে দেখাতে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনার মেয়ের যে আচরণ আর যে পোশাক আশাক, ভদ্রতার ছিটা ফোটাও তার মধ্যে নেই। এইরকম একটা মেয়েকে আমি বিয়ে করব? বাবা তুমি কি বলেছিলে? তুমি কার কাছ থেকে শুনেছো এই মেয়ে এত ভদ্র, এত ভালো, তার পোশাক আশাক, তার সিঁড়ি কি বিচ্ছিরি অবস্থা। বাবা তুমি কি করে পারলে এরকম একটা জায়গায় আমাকে নিয়ে আসতে, এরকম একটা মেয়ের সাথে আমার বিয়ের কথা বলার জন্য?
দেখেন, আপনার যা ভাবছেন আমার বোন কিন্তু তা না, ও কিন্তু যথেষ্ট ভদ্র নম্র।
তুমি থামো বাবা, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটুকু ভদ্র, ও কতটা সুশীল। আমি খোঁজ নিয়েছিলাম বাবা, সবাই ভালোই বলেছিল এ পরিবারটা ভালো, সবকিছু ভালো, কিন্তু মেয়েটা যে এরকম সেটা তো আমি জানতাম না।
বাবা পরিবার ধুয়ে কি আমরা পানি খাবো? পরিবারের সাথে কি আমরা এসে বসবাস করব? আমরা নিব মেয়ে, মেয়েটার যদি এই পরিস্থিতি হয়, এই অবস্থা হয়, এই সিচুয়েশন হয় বাবা, তাহলে আমাদের সংসারে কি কি করবে একবার ভাবতে পারছো? আমার বোন কত পর্দাশীল, আমার মা কত পর্দাশীল, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বাবা, আর তার ঘরের বউ নাকি এই অবস্থা থাকবে। বাবা আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাই, তুমি কখনো আর এইরকম করে পরিস্থিতিতে আমাকে ফেলো না।
দেখুন ভাই, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার মেয়ে খুবই সংসারী হবে।
কেন? আমার তো মনে হচ্ছে আমাকে এই পোশাকে বেশ মানাইছে, অনেক সুন্দরও লাগছে। আর তাছাড়া এখনকার ছেলেরা তো এই ধরনের পোশাকই পছন্দ করে।
থামো তুমি, তোমাকে দেখে আমার বিয়ে করার স্বাদ মিটে গেছে। তোমার মতো এরকম একটা উচ্ছৃঙ্খল মেয়েকে আমি বিয়ে করব? তোমার মতো একটা মেয়েকে নিয়ে কখনো সংসার করা যায় না। তোমার মতো মেয়ে আমার সংসারে গিয়ে একদিনও টিকতে পারবে না। বাবা আমার সংসারকে পুরো জাহান্নাম বানিয়ে ফেলবে। এইরকম পোশাক আশাক পরা কোনো মেয়ে আমার সংসার করতে পারবে না বাবা, সম্ভব না।
বাবা এখান থেকে চলো তো, এমন উচ্ছৃঙ্খল একটা মেয়ের সাথে আমরা কখনো আমার ভাইয়ের বিয়ে দিব না। আমরা যেমন পর্দা করি, আমরা পর্দাশীল মেয়ে দেখে আমার ভাইয়ের বিয়ে দিব। চলো তো এখান থেকে।
চলো, আর কিসের জন্য দাঁড়ায় আছো?
আচ্ছা ঠিক আছে, চল চল।
দাঁড়ান, আপনারা যেহেতু আমাকে দেখতে আসছেন, আপনাদেরকে বলে যেতেই হবে আমাকে আপনাদের পছন্দ হয়েছে কিনা। আর তাছাড়া এরকম ড্রেস আমাকে কেমন লাগছে সেটাও বলতে হবে। আপনার ছেলেকে কিন্তু আমার খুব ভালোই লাগছে, পছন্দও হয়েছে।
দেখছো বাবা মেয়েটা কেমন, বড়দের যে কিভাবে সম্মান করতে হয় এতটুকু জানে না। চলো তো আমরা এখান থেকে চলে যাই।
বাহ, তুমি দেখি খুব সম্মান করতে জানো। মাথায় একটা হিজাব বেঁধে কি প্রমাণ করতে চাচ্ছ তুমি খুব পর্দাশীল? না, এখনকার বেশিরভাগ মেয়েরাই হিজাবটাকে ফ্যাশন হিসেবে ইউজ করে, আর আমার দেখে তোমাকে তাই মনে হচ্ছে।
তুমি নিচে একটা চকচকে ড্রেস পরছো, পাথর পুঁতির কাজ করা, আর উপরে মাথার উপরে একটা হিজাব বেঁধে আমার বাড়িতে চলে আসছো, আবার আমাকে কথা শোনাচ্ছ। তোমার হাত পা বডি সবই বোঝা যাচ্ছে। আমার আর তোমার মধ্যে পার্থক্য কোথায় জানো? তুমি শুধু চুলটা ঢেকেছো আর আমি চুলটা ওপেন রেখেছি, এতটুকুই। এর মধ্যে তোমার আর আমার মাঝখানে কোনো পার্থক্যই আমি খুঁজে পাচ্ছি না। আশা করি আপনারাও খুঁজে পাচ্ছেন না।
এই মেয়ে, কি বললে তুমি? মুখ সামলায় কথা বলো। আমি তোমার মতো না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হেজাব করি, আর বাবা মা যেটা বলে আমি সেইটাই শুনি।
ও আচ্ছা, আমার বুঝতে দেরি হলো। তোমাদের পরিবার মনে হয় খুব ধার্মিক, পর্দা পর্শিতায় চলাফেরা করো, তাই না?
হ্যাঁ তাই, তুমি আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা নাই তোমার।
বাবা
আমার বাড়ি কেন, আমার এলাকাতেও তোমার যোগ্যতা নাই ওই ওইদিকে বিয়ে হওয়ার।
আচ্ছা চলো, আর দেরি করো না।
চল, এই চলো।
মা, ও কি জন্য এই ড্রেস পরে এখানে আসলো? আমাদেরকে মান সম্মান বলে কোনো কিছু নেই? আজকে সবার সামনে মান সম্মান ধুলে মিশিয়ে দিল না?
আমি কি করব? আমি ওকে বারবার না করলাম যে এই ড্রেসটা তুই পরিস না, ও আমার কোনো কথাই শোনে না, ও এই ড্রেসটা পরেই এখানে আসবে।
দেখো ভাইয়া, আমি কোনো ভুল করিনি, আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি। ওই ছেলের সাথে যদি আমার বিয়ে হতো তাহলে আমার জীবনটা পুরোই নষ্ট হয়ে যেত। তার আগে ভালো বিয়ে ভেঙে দেওয়াই।
এই তুই যে কাজটা করেছিস এতে কি তুই ভালো থাকবি? হ্যাঁ, এতে তুই কি রক্ষা করতে চাইছিস একটু বুঝে বল আমাকে দেখি।
সময় হোক, তারপর তোমরা দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি,
তা কোথায় যাইতেছিলেন?
বাসায় যাচ্ছি।
আপনারা তো প্রতিদিন দেখি, মানে দেখলেই না কেমন যেন একটা না বৃষ্টি বৃষ্টি একটা ঝড় ঝড় একটা তুফান বইতে থাকে আমার বুকের মধ্যে। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা এই পর্যন্ত পা দেখছি, হাত দেখছি, আপনাদের চোখ দেখছি, বাকিটা না জানি কত সুন্দর। আচ্ছা যদি মনে না করেন মুখটা একটু দেখতে পারি?
কেন মুখ দেখাবো? আপনি আমার কাছে পরপুরুষ, আপনাকে মুখ দেখানো যাবে না।
দেখ তো কি কয়, পরপুরুষ। পরপুরুষ বলে কোনো শব্দ নাই। আচ্ছা এখন না হয় পরপুরুষ, কিন্তু যদি আপনি চান নিজের পুরুষ তো হইতেও পারি, পারি না?
আরে আপামনি, আমগো ভাই হইলো এলাকার ভিতরে নায়ক, আরে সে একজন হৃতিক রোশনের ফ্রেন্ড, আমরাও তার সাথে আস্তে আস্তে হৃতিক রোশনের দিকেই যাইতাছি, বুঝছেন? আপনি একটা সুযোগ দিয়ে দেন, আপনি নিরাশ হইবেন না।
দেখুন, অযথাই আপনারা আমার সময় নষ্ট করছেন। আমার কাজ আছে, আমাকে যেতে দিন।
আরে চলে তো যাবেনি, একটু একটু কথা বলি। কথা বলতে তো সমস্যার কিছু না, তাই না? আর ও তো বললোই আমি এখানকার কিন্তু কোনো নায়কের থেকে কম না। টিটিং টিটিং টিং টিটিং টিটিং টিং। যাই হোক, মুখটা কি দেখাবেন না?
আমি কেন আপনাদেরকে মুখ দেখাবো? আপনারা কিন্তু অতিরিক্ত করতেছেন।
আচ্ছা যদি না দেখান আমরা নিজেরাই দেখে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আন্টি?
হ্যাঁ ভালো আছি।
কি মা, এখন তো দেখলেন, বলেছিলাম না সময় হোক তোমরাই বুঝবে, তোমরাই দেখবে আমি কেন এই ছেলেকে বিয়ে করতে রিজেক্ট করেছিলাম আর কেন ওই দিন ওই ধরনের ড্রেস পরেছিলাম। সমস্যা কি আপনাদের? হ্যাঁ, বিয়ে করার সময় খুব তো পর্দাশীল একদম রুচিশীল মেয়ে খুঁজতেছিলেন, যে একদম পরিপাটি পুতুলের মতো সাজানো থাকবে, যাকে আপনি ব্যতীত অন্য কেউ দেখবে না। কিন্তু এখন কি হলো, ফ্লার্টিং করছেন রাস্তাঘাটের যে কোনো মেয়ের সাথে। এই আপনার রুচিবোধ আর এই আপনার মান সম্মান, আর এই আপনি ভালো একটা ফ্যামিলির ছেলে নিজেকে এইভাবে উপস্থাপন করতেছেন, ছি, আপনাকে দেখে আমার লজ্জা হচ্ছে। শুনেন, আপনাকে আমি টার্গেটে রেখেছিলাম অনেক আগেই। এখান থেকে যত মেয়ে যায় তত মেয়েকে আপনি এরকম ইভটিজিং করেন। শুধু তাই না, নোংরা নোংরা প্রস্তাবও দেন, আর আমাকেও বেশ কয়েকবার আপনি এটাই করেছেন। তাই যখন শুনলাম আপনার পরিবার থেকে আমার জন্য বিয়ের প্রস্তাব আসতেছে, তখনই আমি প্ল্যান করলাম আপনাকে আমার শাস্তি দেওয়াই উচিত আর দেওয়াই দরকার। তাই আমি সেদিন ওই ধরনের ড্রেস আপ পরে আপনাদের সামনে দাঁড়াইছি, যেন আপনার আসল মুখোশটা আমি খুলে দিতে পারি। মা, ভাইয়া, এখন তোমরাই বলো এই ছেলেকে রিজেক্ট করে আমি কোথায় ভুল করেছিলাম?
না রে মা, তুই কোনো খারাপ কাজ করিসনি, তুই ঠিকই করেছিস। আসলে আমরা তো জানতাম না এই ছেলের ব্যবহার এরকম।
হ্যাঁ, তুই ঠিক কাজটাই করেছিস। তোর জায়গায় আমরা থাকলে এমনটাই করতাম। আর হ্যাঁ, সেদিন তো আপনি খুব বড় বড় কথা বলেছিলেন, এই ছিল আপনার লেবাস, এই ছিল আপনার চরিত্র। হুম, শোনেন, সব কিছু করার আগে নিজেকে সঠিক হতে হয়, তারপর সঠিক জিনিসটা খুঁজতে হয়। আপনি যা করেছেন অনেক বড় অন্যায় করেছেন।
আমি আসলে কি বলবো আমি বুঝতে পারছি না, আমি খুব দুঃখিত। আমি যে কাজটা এতদিন ধরে করেছি এটা আসলে খুব অন্যায় একটা কাজ হয়েছে। আমার ঘরেও ছোট বোন আছে, আজকে যদি আমার বোনের সাথে কেউ এরকম আচরণ করতো, আমি ফিল করতে পারছি তখন আমার কেমন লাগতো। আমি যে কাজগুলো আপনার সাথে করেছি এটা বড় অন্যায়, বড় অপরাধ। আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন, আমি আর কোনোদিন এরকম কোনো কাজ করব না।
ধন্যবাদ, আপনি যে আপনার নিজের ভুল বুঝতে পারছেন এটাই অনেক কিছু। নিজেকে শুধরে নেন, সময় আছে। মা, ভাইয়া চলো।